ট্রেন দুর্ঘটনা রোধে টাঙ্গাইলের হামিদুর রহমান উদ্ভাবন করলেন self conductor railway auto signal. 2022 সালের মার্চে অনুমতি সাপেক্ষে হামিদুরের উদ্ভাবনটি চলতি বছরের 20 জানুয়ারি থেকে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার হাতিয়া লেভেল ক্রসিংয়ে বাস্তবায়ন ও ব্যবহার করা হচ্ছে। হামিদুরের দাবি, সারা দেশে এই সিগন্যালটি বাস্তবায়ন করা হলে অরক্ষিত রেল ক্রসিংয়ে কমবে দুর্ঘটনার হার। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
এবার ট্রেন দুর্ঘটনা প্রতিরোধে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার হাসরা গ্রামের আব্দুর রহিমের পুত্র হামিদুর রহমান উদ্ভাবন করেছেন self conductor railway auto signal, যা বিশ্বে নতুন ও অভিনব। 2018 সাল থেকে এই উদ্ভাবনটি নিয়ে কাজ করা হামিদুর রহমান জানান, এ বিষয়ে তার একটি গবেষণাপত্র রয়েছে। এই উদ্ভাবনটি সোলার পাওয়ারের সাহায্যে সেন্সর অথবা ট্যাগ আইসোলেশনের মাধ্যমে জিএসএম নেটওয়ার্ক দ্বারা অথবা ছাড়া রেলপথের লেভেল ক্রসিংয়ে অটোমেটিক সিগন্যাল বা সংকেত প্রদান করে।
লেভেল ক্রসিং অ্যাক্সিডেন্টে যে দুর্ঘটনায় যে মানুষের প্রাণহানি হচ্ছে, সেই দৃষ্টিকোণ থেকে আমি প্রথমে লেভেল ক্রসিং নিয়ে আমি কাজ করা শুরু করছি 2018 সাল থেকে। যারা এই লেভেল ক্রসিং দিয়ে পারাপার হয় তারা এইটা সতর্ক সংবাদ পেয়ে মানে রেল পরিবহনের সাথে সাধারণ পরিবহনের দুর্ঘটনা থেকে সেভ পাবে।
এদিকে স্থানীয় রেল ক্রসিংয়ে চলাচল করা সাধারণ জনগণ এবং চালকরা জানান, আগে প্রতিনিয়ত ট্রেনের দুর্ঘটনা ঘটলেও এখন তা কমেছে অনেক। ট্রেন আসার আগেই জনসাধারণ বুঝতে পারে ট্রেন আসছে খুব অল্প সময়ের মধ্যেই।
এই সিগন্যালটা থাকার কারণে আমাদের জন্য সুবিধা, অনেক বৃদ্ধ লোক পার হইতে পারবে।
শব্দ হয় যে ট্রেন আসতেছে, থামুন, ট্রেন থামুন, এই জন্য আঙ্গের অটোওয়ালার জন্য সুবিধা হয়েছে।
এটা দেওয়ার পর থেকে অনেক আপনার মানুষ অ্যাক্টিভ হয়েছে। এটা সিগন্যালের অপেক্ষায় অনেক সময় দাঁড়ায় থাকে যে কিছু বলে কিনা।
দুর্ঘটনা কমছে বা ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে এটা।
বাংলাদেশে যোগাযোগের অন্যতম নিরাপদ, আরামদায়ক ও পরিবেশ বান্ধব মাধ্যম হল রেলপথ। দেশের প্রায় ৩,০০০ কিলোমিটার রেলপথে ২,৮৫৬টি লেভেল ক্রসিং রয়েছে। এর মধ্যে ৮৯% অরক্ষিত। দেশের সব অরক্ষিত লেভেল ক্রসিংয়ে প্রতিনিয়ত ট্রেনের সঙ্গে বিভিন্ন ধরনের পরিবহনের ঘটছে দুর্ঘটনা। এমন উদ্ভাবনকে কাজে লাগাতে পারলে রেল দুর্ঘটনা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.